একজন পনেরো বছর বয়সের ছেলে সকালে ঘুম থেকে উঠে বলল, আমার অণ্ডকোষে অনেক ব্যথা করছে। মা বাবা ভেবেছে হয়তো ঘুমের সময় চাপ লেগেছে, অল্প একটু ব্যথা পেয়েছে, কেউ তেমন গুরুত্ব দেয়নি। দুপুরের দিকে সে আর সহ্য করতে পারছে না, হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার তখন বললেন, আমরা চেষ্টা করব, কিন্তু মনে হচ্ছে অণ্ডকোষটা আর বাঁচবে না। এটা এমন একটা সমস্যা যেখানে মাত্র ছয় ঘন্টার মধ্যে চিকিৎসা না পেলে অণ্ডকোষ কেটে ফেলতে হতে পারে। Testicular Torsion, বাংলায় বললে অণ্ডকোষ ঘুরে গিয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া। এই সমস্যা হঠাৎ করেই হয়, কোনো আগাম সংকেত ছাড়াই। হঠাৎ এক পাশের অণ্ডকোষে তীব্র ব্যথা শুরু হয়, ফুলে যায়, স্পর্শ করলে আরও ব্যথা লাগে, অনেক সময় উপরের দিকে উঠে যায়। কারো কারো বমি বমি ভাব হয়, হাঁটা চলার সময় অস্বস্তি হতে পারে। অনেক সময় ছোট বাচ্চারা বলে পেট ব্যথা, কিন্তু আসলে অণ্ডকোষের ব্যথা বলে বোঝাতে পারে না। সেজন্য পেট ব্যথা বললেও অণ্ডকোষ চেক করুন। এই জিনিস যদি হঠাৎ করেই শুরু হয়, এক সেকেন্ডও দেরি করবেন না। টেস্টিকুলার টর্শনে সময়ই সবথেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। সবথেকে ভয়ের বিষয় হলো অণ্ডকোষটা ছয় ঘন্টার বেশি রক্ত না পেলে মরে যায়, মানে শরীরের সেই অংশটা আর বাঁচানো যাবে না। যদি সময় মতো চিকিৎসা না করেন তাহলে সেই অণ্ডকোষ কেটে ফেলতে হয়, সন্তান নেওয়ার ক্ষমতাও কমে যেতে পারে, সাথে মানসিক কষ্ট তো আছেই। চিকিৎসা একটাই, যত দ্রুত সম্ভব হাসপাতালে যান। ডাক্তাররা সাধারণত আল্ট্রাসোনোগ্রাম দিয়ে দেখে নেন রক্ত যাচ্ছে কিনা। যদি সন্দেহ থাকে তাহলে আর দেরি না করে অপারেশন করে অণ্ডকোষ ঘোরানো বন্ধ করে দেওয়া যায়।